Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন আসলে রেগুলার ভিডিও করা হয় না, মানে দেখা যায় কয়েকদিন পর পর মানে ক্যামেরা অন করি। কেমন জানি ভিডিওর প্রতি আস্তে আস্তে আগ্রহ চলে যাচ্ছে। যাই হোক, তারপরেও মাঝে মাঝে মনে হয় যে একটু করি, একটু স্মৃতি ধরে রাখি। ওয়াসি এখনো ঘুমায়, ঘুম থেকে উঠলাম। আজকে বেশ অনেকক্ষণ ঘুমাইছি, মানে অনেকক্ষণ। আমাদের এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। ওয়াসির বাবা কালকে দেখি ও একদম বলতেছে মোটরের সমস্যা মনে হয়, খুলে দেখবো। এসি লাগানো হইলো আর ফ্যান নষ্ট হয়ে গেছে। এই যে ওয়াসি ঘুমায়। এদিকে আমি এখন রান্না বান্না রেডি করব আজকে। এই যে ওয়াসির বাবা সকালবেলা গরুর মাংস দিয়ে গেছে। মাংসটা খুব সুন্দর, একটু জেলি জেলি মাংস, কিন্তু হাড় সহ নাকি ছিল না, মানে হাড় ছাড়া কি আমাদের এখানে যে রানের যে মাংসটা, ওই মাংসটা আর কি। আর একটু লাল মরিচের, মানে লাল মরিচ দিয়ে লাল লাল করে রান্না করব। একটু মরিচ ভিজিয়ে রাখছি এই যে পানিতে, এটা ব্লেন্ড করবো আর কি। আর এখানে আছে হচ্ছে ডাল ভিজাইছি, কারণ ডাল একটু ভুনা করবো। ভিজাইছি এই কারণে, মানে ডালগুলো ভালো করে সিদ্ধ হয় না, ভিজিয়ে রাখলে হয়তো বা একটু সিদ্ধ হবে। আর এদিকে আলু, খুব সুন্দর আলুগুলা। আজকে আলু শেষ হয়ে গেছিলো, বলছিলাম আলু আনতে, একদম মনে হচ্ছে একদম টাটকা টাটকা আলু নিয়ে আসলো। আমি খাবো হচ্ছে চিয়া সিড, ওয়াসির বাবা ভিজা রাখছিল রাতে। আর ওয়াসি ঘুম থেকে উঠলে এই যে চিজ পাই আছে ওইগুলো খাবে নাস্তা। আর দেখি অরেঞ্জ জুস বানায় দিই। এই যে এখানে এই অরেঞ্জগুলা খুব মজা, ওই দিন আমি কেকেও দিছিলাম, খুব ভালো লাগছিল, একদম মিষ্টি অরেঞ্জগুলা। এখন ওকে ঘুম থেকে উঠলে তিনটা জুস বানায় দেবো। এখন এই তো আস্তে আস্তে রান্না বান্না শুরু করি। কালকে রাতে ওয়াসির বাবার জন্য একটা সবজি রান্না করছিলাম রুটিতে খাওয়ার জন্য, খুব মজা নাকি হয়েছে। এই যে আলু দিয়ে একদম টাটকা টমেটো দিয়ে সবজি, এই সবজিটা মজাই, রুটি দিয়ে খেতে বেশ মজা লাগে। বিফটা বসায় দিচ্ছি, এই যে একদম মোটামুটি ভুনা হয়ে গেছে, সব মশলা মাখিয়ে একদম মাংসের পিসগুলা খুব সুন্দর ছিল, এই যে একদম যেরকম আমরা পছন্দ করি আর কি, এরকম পিস, একেবারে রাবার রাবার, খুব সুন্দর মাংসের পিসগুলা।
এখন মশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। আমি আস্ত কোয়া কোয়া কিছু রসুন দিব লাস্টে, এখনো দিছি অল্প কিছু। আর আজকে ডালটা একদম মাখিয়ে বসিয়ে দিছি, সবকিছু দিয়ে মাখিয়ে একদম পেঁয়াজ রসুন কাঁচামরিচ আমাদের শেষ হয়ে গেছে, এথেন্স থেকে আনাইতে হবে। তারপরে আর কি শুকনা মরিচ দিয়ে বসাইছি। এখন এই যে আলু দিয়ে দিব, আলু কেটে রাখছিলাম, আলু বেশ অনেকগুলাই দিব। আলুটা তারা খুব পছন্দ করে, বাবাও আছে। এখন আলু দিয়ে আর একটু কষায় নিব, তারপরে ঝোল দিয়ে দেব। আছে একটু ঝোলঝুলি রাখবো। এই যে এরকম মাংসের পিস আমার খুব পছন্দ, এই যে এরকম মানে একটু কেমন জানি জেলি জেলি মাংস। এই মাংসগুলো দিয়ে তেহারি খেতেও অনেক মজা। আরেকদিন রান্না করবো আল্লাহ বাঁচালে। তেহারিটা তো আমাদের প্রায় খাওয়া হয় শুক্রবারে। এই যে এখন আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেই। এদিকে এই চুলায় ভাতও বসায় দিচ্ছি। এই চুলাটা তো চারটা, কিন্তু এইটার মধ্যে শুধু একটু বেশি আগুন আর কি, আর ওইগুলা আর কি মিডিয়াম, তেমন একটা হিট নাই, এই জন্য একটু রান্নাটা দেরি হয়। সবগুলা একই রকম থাকলে তখন রান্না তাড়াতাড়ি হয়ে যেত। এখন এই তো আলু দিয়ে আর একটু ঢেকে দিই, তারপরে ঝোল দিয়ে দিব। এই চুলাটাও ঢেকে দিই। আমার রান্না বান্না একদম শেষ। এই যে ফাইনাল লুক দেখাই, গরুর মাংসের ফাইনাল লুক। ওয়াসির বাবা বলছে আজকে পাতলা পাতলা ঝোল খাবে আলু দিয়ে গরুর মাংসের, তাই একটু ঝোল রাখলাম। ভালোই হয়েছে রান্নাটা, দেখা যাক খেয়ে কি বলে। আর আলু দিছি বেশ অনেকগুলাই। আর আমার খুব পছন্দের ডাল চচ্চড়ি করছি, এটা উপর দিয়ে লেবু পাতা দিছি। গার্ডেনে গেছিলাম, গার্ডেন থেকে নিয়ে আসছি লেবু পাতা। আর এই যে টমেটোগুলো, এই টমেটোগুলো আমাদের গার্ডেনের, ভালোই হবে ইনশাল্লাহ খেতে। আর এখানে টমেটো দিয়ে ওয়াসিফ বাবার জন্য সালাদও বানায় ফেলছি, সালাদ রেডি। আর এগুলো সব পরিষ্কার করলাম, ক্লিন টিন করলাম। ওয়াসিরকে এখন খাবার দিব, খাবার দিয়ে তারপরে ওয়াসির বাবার খাবার নিয়ে চলে যাব আমি শপে। আমরা এখন খাবো। এই যে ওয়াসির বাবার জন্য খাবার দিলাম, আলু দিয়ে মাংসের ঝোল। খায় কইও তো কেমন অবস্থা। সে অনেকক্ষণ দেরি করছে আজকে, মানে আজকে আমার আসতে আসতে লেট হয়ে গেছে। বাসায় একটু কাজ টাজ করছি, ওয়াসিরে খাবার টাবার দিলাম, এখন এখানে বসে খাবো আমরা।
করবো।
হ্যাঁ, টেস্ট করে বলো কিরকম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হোটেলে খাচ্ছি।
বলছিল লাল লাল ঝুল খাইবো, পাতলা ঝুল, এই জন্য আমি লাল লাল ঝুল করছি আজকে।
রুবেলের বউ ঝুমুর হাতে রান্না মশলা ভালো,
হ্যাঁ, ওর হাতের গরুর মাংসটা খুব মজা।
প্রিয়াতার হাতের গরু মাংস মজা।
গরুর মাংস আমাদের সবারই ঝুমারও খুব মজা হয়।
বিসমিল্লাহ।
ভালো
সেরকম টেস্ট, তার মাংসটা একদম সেরকম, একদম।
মাংসটা এই যে একদম রাবার রাবার মাংস,
পুরো
পুরো জেলে জেলে মাংস। খাও।
বসো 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 বসো।
আমিও খাই ফেলবো এখন। এই যে আগে তো এই রুমেই খাইতাম, কিন্তু এখন গেস্ট এত নিরিবিলি, এত কম, এই জন্য বলি যে ওইখানে বসেই খাই সবাই। এই যে তরকারি, চেহারাটা খুব সুন্দর হয়েছে, লাল টুকটুকা একেবারে ঝোল।
আমি তো ঘুমের মধ্যে হতবাক হয়ে কেন পেয়েছে।
আমরা কফি খাচ্ছি আর বাদাম, বিকালের নাস্তা। প্রত্যেকদিন কফি আর বাদাম খাই। আর সে আজকে সুন্দর হয়ে এসে পড়ছে, সেলুনে যায় একেবারে ফিটফাট, দাড়িগুলা কি সুন্দর করে দিছে, সাইজ, চুল। এই পিছনে, ও পিছনে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
Υπάρχουν πολλοί λόγοι και βέβαια η Ελλάδα είναι στα πρωτεία.
আর দাড়িগুলা খুব সুন্দর করে সাইজ করছে।
Έτσι, είμαστε πιο παχύσαρκοι λαούς, ειδικά στην πολιτική παχυσαρκία στην Ευρώπη, μαζί με τους Ελληνοκυπρίους,
সে দাড়ির একটা তেলও কিনে নিয়ে আসছে। তুমি আরো 10 বছরের ইয়াং হয়ে গেছো, বুঝছো?
থুতু দাও, কফ দাও, থুতু কফ একলা দাও।
είμαστε το νούμερο ένα.
মাশাআল্লাহ মাশাআল্লাহ বললেই না।
Ένας από τους λόγους είναι ότι τα παιδιά μας μαθαίνουν να τρώνε γλυκά τρόφιμα από την αρχή.
না, সুন্দর হয়েছে, চুল কাটাও ভালো হয়েছে, আবার দাড়িটাও সাইজ করে দিচ্ছে সুন্দর করে।
Δηλαδή από τον απογαλακτισμό τους, εκεί γύρω στους 6 μήνες της ζωής.
এখন আমরা দুজন বিকালের খাবার খাচ্ছি। ওয়াসি খাইছে হচ্ছে গ্রানিতা কিনছে, আর আমরা বাদাম আর কফি।
Όταν σιγά σιγά αρχίζουν να τρώνε, όχι ακριβώς στερεά, αλλά
আচ্ছা,
অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, আসা হয় না, কাজ করতেছিলাম, চশমা পরছি। চশমা তো আমি নতুন নতুন পরা শুরু করছি, আগে তো করি নাই।
Guys, toys.
Stumble Guys, Stumble Guys.
Istanbul guys না, আমাদের ইয়া আছে মনে হয় কার্ড, কিন্তু toy নাই।
No, we have Stumble Guys only the card.
আমার ওয়াসির বাবা আজকে একটা গিফট দিল, গিফটটা একটু দেখাই।
Card, play card. আমার ছিল তো স্টাম্বল গাইজ।
তাহলে তো স্টাম্বল গাইজ অর্ডার দিতে হইব। এই যে আমাদের ওয়াসির বাবার পক্ষ থেকে আমাকে গিফট। বড় হয়ে গেছে নাই তো না?
না না, এটা পারফেক্ট সাইজ।
এই যে এই যে এই
39 পর পিছনে 12 থাকে। এটাও তো মানে এক্স্যাক্টলি রাইট সাইজ।
হুম হুম
এটা পড়তে পড়তে আর কোনটা করছো? 250।
না, এটা তো 3 ইউরো।
হ্যাঁ, এটা ছোট।
ছোটটা ছোটটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নো প্রবলেম।
এটা হচ্ছে অনেক আগে এই জুতাটা আমি পছন্দ করছিলাম, আমি মনে হয় কোন ভিডিওতেও দেখাইছিলাম, ওইটা 62 ইউরো ছিল।
আচ্ছা, আজান দিয়ে দিচ্ছি আমি জায়গা। আমি এসে কাজ করতেছি।
এটা এখন এই যে ওই জানি প্রাইসটা লাগানো ছিল এখানে, 62 থেকে ওরা 50% ডিসকাউন্ট দিচ্ছে, সিজন শেষ হয়ে যাবে তো এই জন্য।
ওটা খোলা রাখি, হ্যাঁ, এভাবে থাকবে।
ঠিক আছে, আর এখন দরকার নাই, বন্ধ করে দিতে পারো।
না, আমার কাজ আছে।
আর ওয়াসির বাবা হচ্ছে এটা কিনছে রাফিউজের জন্য, সামারে মানে পরলে অনেক আরাম লাগবে এটা। এই যে স্পেশাল গিফট আমাদের। এই যে স্যান্ডেলটা আমার খুব ভালো লাগছে, আল্লাহ বাঁচালে বাংলাদেশে কখনো গেলে তখন ইউজ করবো ভালো করে। এখানে তো আসলে কোথাও যাওয়া হয় না তেমন একটা, দেশে গেলে একটু ঘোরাঘুরি করা হয়। এই ওয়াসির বাবা আজকে অনেক মজার একটা পিৎজা বানাইছে, এই যে আমাদের খুব পছন্দের মজারেলা চিজ দিয়ে, আবার ফিলাডেলফিয়া মনে হয় দিচ্ছে আজকে। আজকে চিকেনও দিছো? চিকেনও দিছো?
হালকা একটু চিকেন সেজে ছিল, কিমা দিয়ে দিছি,
ও, এটা ওই যে একেবারে এই রাউন্ডের মধ্যেও চিজ আছে।
ইয়া দিছি ফিলাডেলফিয়া। শুরু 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 করো, শুরু করো।
মজা হবে অনেক। এখন আমরা খাওয়া দাওয়া করবো। ডিম নিয়ে আসছিলাম, এটা ওয়াসির, আমারটা খেয়ে ফেলছি। ওয়াসির বাবা খুব মজার একটা সস বানাইছে, যে এটা পিৎজা দিয়ে খাইতে খুব মজা, আমরা খাচ্ছি। ও যে তোমার ফিলিংস কি নিজের পিৎজা?
হুম
আর এই ছেলেটার গান শুনতেছি, এই ছেলেটার গান ইদানিং খুব সুন্দর লাগে, হাসান রাজার গান। কালকে একটা কিবরিয়ার সাথে শো দেখলাম, ছেলেটার খুব ভালো লাগছে। আমি আজকে পুরা শোটাই দেখছি, বুঝছো?
হ্যাঁ।
আর পিৎজা খাচ্ছি। আজকে বাসায় এসে আবার একটা কেক বানাইলাম, এই যে আজকে একটু উপর দিয়ে কিসমিস দিছি, ওয়াসির বাবা কিসমিসটা পছন্দ করে। আরেকদিন ইনশাল্লাহ রেসিপিটা শেয়ার করব। এই যে খুব সুন্দর হয়েছে কেকটা। ওয়াসি বলতেছে নসিলা দিয়ে কেক খাবে, ওর বাবা আসলে বলবো কেটে দিতে, পরে খাবে আর কি। এই হলো অবস্থা। কেকটা বেশ, কেক বানায় এখন মজা পেয়ে গেছি আমি। এই জন্য এখন মনে হয় যে কিনে আর খাবো না, কিনতে গেলে তো পয়সাও বেশি, আবার এত মজাও হয় না। কিন্তু আমাদের বিদেশে আবার কেক অত মজা পাওয়াও যায় না। তো এখন থেকে ইনশাল্লাহ নিজের হাতে বানায় বানায় কেক খাবো। এরপরে আরেকদিন একটু ভ্যানিলা বানাবো। ওয়াসি বলতেছে মা চকলেট কেক বানায় আরেকবার। আমি কেকটা দিয়ে খাবার দাবার শেষ করলাম, ওয়াসিকে খাবার দিলাম। ওয়াসির বাবা আবার এসে গরুর মাংসটা এই যে এখনো রয়ে গেছে অনেক, গরুর মাংসটা গরম দিল, ডাল গরম দিছিল বিকালে। ওভেনটা এখনো গরম আছে, এই জন্য খোলা রাখছি, পরে ঠান্ডা হলে ইয়া করবো।
লাহুম ফাজার ফি রা জবর র আ'আদ্দাল্লাহু লাহুম মাগফি রা জবর র আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। তা ওয়াও।
ওয়াসির বাবা এখন কেক পিস পিস করবো, ওই দিনের মতো করবো, মানে কাইট ইয়া করবো না, মানে এই যে এইভাবে করলে তাহলে ফাটে না। খুব সুন্দর হয়েছে সাইডটা, খুব সুন্দর হয়েছে না? এমনি করলে ফাইটে যায়, যে এমনি এমনি করতে হয়, হ্যাঁ এভাবে, হ্যাঁ তাহলে আর ফাটে না। বেশি মোটা হয়ে গেছে না?
কি বিক্রি করবা?
দেখি।
বিক্রি করবা?
তোমার কাছে
সেটা আমি খাবো।
এই এক পিসে করো। ওয়াও মাশাআল্লাহ, হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম
আজকের কেকটা মাশাআল্লাহ ভালো হয়েছে। খাওয়া দেখো আজকে কেমন, ওই দিনের সাথে ডিফারেন্স কেমন যে হতে হয়।
হুম হুম আজকে তুমি কেকের একটা জিনিস ইউজ করে বুঝতে পারছি।
<laughs> ওই দিনেরটাই হালকা একটু লবণ দিয়েছিলাম, আজকে একদম কোনো লবণ টাচ করি নাই। ওসি বাবা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করে না। এখন আমরা কেক খাবো, আমাদের রাত শেষ, কর্মকাণ্ড শেষ। তাহলে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।